পূর্ব মেদিনীপুর জেলার শিল্প শহর হলদিয়া পঞ্চায়েত সমিতির অন্তর্গত ডালিম্বচক্ টেকনিক্যাল হাই স্কুলে উচ্চ মাধ্যমিক কন্যাশ্রী ক্লাব "ঊষা কিরণ কন্যাশ্রী ক্লাবের উদ্যোগে নাটক পরিচালিত হয়, জানালেন স্কুলের প্রধান শিক্ষক অমিতাভ নন্দ।
মা, আমি স্কুলে যাচ্ছি।
না দাঁড়া, তোকে আজ স্কুলে যেতে হবে না।
কেন মা?
আজ তোর বাবা স্কুলে যেতে বারণ করেছে, তোকে আজ দেখতে আসবে।
না না, আমি স্কুলে যাবো, আমি স্কুলে যাবো। পাত্রপক্ষ চলে আসবে। পাপিয়া, এই পাপিয়া, স্কুলে যাবি না? দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি আয়। কি রে, স্কুলে যাবি না? চল চল, স্কুলে যাবি, চল।
না, ও স্কুলে যাবে না, ওর বাবা ভালো পাত্র পেয়েছে।
কিন্তু পাপিয়া তো ক্লাস নাইনে পড়ে, ওর তো এখনো আঠেরো বছর বয়স হয়নি। এখন তো আঠেরো বছর আগে বিয়ে দেওয়া আইনত অপরাধ। গতকালই তো আমাদের স্কুলে কন্যাশ্রী সচেতনতামূলক ক্যাম্পে বলল, অল্প বয়সে মেয়েদের বিয়ে দিলে তাদের শরীর ও মনের সব দিকেরই ক্ষতি হয়।
পাপিয়ার মা,
ও পাপিয়ার মা, কি হয়েছে?
ও তুমি এসো এসো বসো।
রাস্তা দিয়ে যাচ্ছিলাম, শুনলাম নাকি কিসব বিয়ে টিয়ে নিয়ে আলোচনা হচ্ছে।
না মানে ওর বাবা বলছিল মেয়ের তো অনেক বয়স হলো, তাই ভালো পাত্র যখন পেয়েছি হাতছাড়া করি কেন?
কিন্তু তোমার মেয়ের তো সবে চোদ্দ বছর বয়স, তুমি জানো না এখন চোদ্দ বছর বয়সে বা আঠেরো বছরের বয়সে মেয়েদের বিয়ে দিলে এটা আইন বিরুদ্ধ? দু হাজার পঁচিশে দাঁড়িয়ে এখনো তোমাদের এটা শেখাতে হচ্ছে?
আচ্ছা ঠিক আছে, আমি ওর বাবাকে বলে দেখি কি বলে।
আমি স্কুলে যাব, তুই কিছু একটা কর, তুই কিছু একটা কর। তুই চিন্তা করিস না, আমি আজই স্কুলে গিয়ে ম্যাডামকে বলবো, দেখবি সব ঠিক হয়ে যাবে।
দেখেছো?
পাপিয়ার মা, শিক্ষিকা, বন্ধু আলোচনায় বসেছেন।
বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কে বলুন?
নমস্কার, আমি পাপিয়ার বিদ্যালয়ের শিক্ষিকা বিশাখা চক্রবর্তী। শুনলাম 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 নাকি আপনি পাপিয়ার বিয়ে নিয়ে করছেন? হ্যাঁ, ওর বাবা বলছিল ভালো পাত্র যখন পেয়েছি তাহলে হাতছাড়া করি কেন? কিন্তু ওর বয়স তো মাত্র চোদ্দ, এখন তো ওর বিয়ে দেওয়ার সময় নয়। আজ মেয়েরা কত এগিয়ে গেছে, ওরা মহাকাশ জয় করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, পুলিশ থেকে শুরু করে সব জায়গায় মেয়েদের জয় জয়কার।
কিন্তু ম্যাডাম, আমরা তো সাধারণ ঘরের মানুষ।
সাধারণত কি হয়েছে, অষ্টম শ্রেণী থেকেই তো পাপিয়া কন্যাশ্রী অর্থ পাচ্ছে। কন্যাশ্রী কন্যাশ্রী অর্থ পরিকল্পনা সরকার প্রতি বছর মেয়েদের কন্যাশ্রীর জন্য টাকা দিচ্ছে। বছরে আঠারো বছর আঠারো বছর পর বড় অনুদান পাবে। এই প্রকল্প নিয়ে এই এই প্রকল্প নিয়ে মেয়েকে মেয়ের ভবিষ্যৎ ধরে ধরে।
ঠিক আছে ম্যাডাম, আমি ওর বাবাকে বলে দেখি কি বলে।
একদম, ওকে বিদ্যালয়ে পাঠান, পড়াশোনা করতে দিন।
অনেক বোঝানো সত্ত্বেও পাপিয়ার বিয়ে আটকানো সম্ভব হলো না। সকলের অজান্তে একদিন ওর বিয়ে হয়ে গেল। শুধু বিয়ে নয়, বিয়ের দু মাসের মধ্যে জানা গেল পাপিয়া সন্তান সম্ভবা। তার মধ্যে জানা গেল পাপিয়ার শরীরে বিভিন্ন সমস্যা দেখা দিয়ে যাচ্ছে। তার মা চিন্তিত অবস্থায় মেয়েকে নিয়ে গ্রামের স্বাস্থ্যকেন্দ্রে উপস্থিত হলেন।
আপনাদের এত বুঝিয়ে বোঝাতে পারলাম না। মাত্র চোদ্দ পনেরো বছরে ওর নিজের শরীরে এখনো পরিপূর্ণ হয়নি, আর ও এখন গর্ভবতী। ওর তো পুষ্টির কম হয়েছে, শরীর এখন খুব খারাপ, রক্তাল্পতা হয়েছে। আর
ডাক্তার ম্যাডাম, আমার মেয়েকে বাঁচান, আমাদের ভুলের জন্য এই এইসব হয়েছে, আপনি কিছু একটা করুন ডাক্তার ম্যাডাম।
এখন আর আফসোস করে কি হবে? শিশু বয়সে প্রেগনেন্সির মানেই তো শরীরের অসুস্থতা আর মায়ের মৃত্যু পর্যন্ত হতে পারে।
না, কিছু একটা করুন, আমার মেয়েকে বাঁচান, কিছু একটা করুন।
ওই দেখুন ডাক্তারবাবু আসছে।
ডাক্তার ম্যাডাম পাপিয়াকে দেখলেন। অত্যন্ত দুর্বল ও অসুস্থ পাপিয়া উঠে দাঁড়ানোর শক্তি নেই।
কৃত্তিকা, এইদিকে একটু ঘোরো। হ্যাঁ, ঠিক আছে।
ডাক্তার ম্যাডাম অ্যানিমিয়া ও অন্যান্য প্রয়োজনীয় ওষুধ দিয়ে পাপিয়াকে সম্পূর্ণ বিশ্রাম থাকার পরামর্শ দিলেন। কিন্তু তাতেও কোনো সুফল হলো না। পাপিয়া দিনে দিনে আরও দুর্বল হয়ে পড়ল। শেষ সাত মাসের মাথায় প্রবল শ্বাসকষ্ট শুরু হলো। মাঝরাতে সংকটজনক অবস্থায় পাপিয়াকে নিয়ে হাসপাতালের ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হলো।
ডাক্তার ম্যাডাম, কিছু একটা করুন, আমার মেয়েকে বাঁচান, আমার মেয়েকে বাঁচান।
আরে দাঁড়া, আমাকে একটু ঢুকতে দিন।
জোরে শ্বাসকষ্ট হচ্ছে, ও বসতে পারছে না, কিছু একটা করুন ম্যাডাম।
আমাকে ক্ষমা করবেন, আপনাদের মেয়েকে আমার দ্বারা আর বাঁচানো সম্ভব হলো না। ওর এত কম বয়সে এরকম ধকল ও আর নিতে পারলো না। আমাকে ক্ষমা করবেন। তো দেখলেন তো, আমাদের চারিপাশে এরকম কত মেয়ে বাল্যবিবাহের চক্করে পড়ে এই কম বয়সে মৃত্যুবরণ করছে। আমরা আমাদের চারিপাশে এরকম পাপিয়াদের চাই না। আমরা চাই আধুনিক সমাজ, মেয়েরা যাতে আরো উন্নত হতে পারে। এখন মেয়েরা কত কি করছে, মহাকাশ জয় করছে, ডাক্তার হচ্ছে, ইঞ্জিনিয়ার হচ্ছে। তো এই কম বয়সে মেয়েদের বাল্যবিবাহ দেওয়া একদমই উচিত নয়। নমস্কার।
আঠেরো বছরের আগে বিয়ে নয়, একুশের আগে গর্ভ নয়।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
দুর্ভাগ্যের বিষয়, দুঃখের বিষয়, আমাদের এই জেলায় বাল্যবিবাহতে আমরা এগিয়ে এবং এই জেলার পঁচিশটা ব্লকের মধ্যে পাঁচটা মিউনিসিপ্যালিটির মধ্যে আমাদের হলদিয়া ব্লক, এই ব্লকটি আবার বাল্যবিবাহ এগিয়ে। আমরা যেমন পড়াশোনাতে এগিয়ে, ঠিক তেমনি প্রদীপের শিখার নিচে অন্ধকার, সেই অন্ধকারটা হচ্ছে আমাদের বাল্যবিবাহ। এই বাল্যবিবাহ রোধ না করতে পারলে আমরা কিন্তু এগাতে পারবো না। আমাদের আপনাদের কাছে বিনম্র আবেদন, অনুরোধ, আপনারা আপনার বাড়ির মেয়েটিকে একেবারে আঠেরোর আগে কোনোভাবে বিয়ে দেবেন না। কারণ আমাদের পরিসংখ্যান দেখা যাচ্ছে আর্লি ম্যারেজ, আর্লি প্রেগনেন্সি, এবং আমরা দেখতে পাচ্ছি যে যার ফলে খুব কম বয়সে বিয়ের হওয়ার পর তাদের প্রেগনেন্সিটা আগেই আসছে, বাচ্চা আগে আসছে, তখন জীবন মৃত্যু নিয়ে টানাটানি। আমরা স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে জেনেছি, হসপিটালগুলোর মাধ্যমে জেনেছি যে সেখানে ওইটুকু বাচ্চা মেয়ে যাদের শরীর স্বাস্থ্য পরিণত হয়নি, যাদের বিভিন্ন অঙ্গ এই গ্রহণের জন্য, এই প্রক্রিয়ার জন্য তৈরি হয়নি, অথচ তার গর্ভধারণ হয়ে গেছে, তখন অনিবার্য আমরা দেখতে পাই যে খুব কম সময়ে, খুব কম বয়সে ওই বাচ্চা মেয়েটি মারা যাচ্ছে। এটা আমাদের কাছে ঘরের লক্ষ্মী, ঘরের মা, ঘরের বোন, যারা আমাদের বাড়ির সবচেয়ে কাছের জন সবচেয়ে সম্পদ আমরা মনে করি। বাড়ির মেয়েরা হচ্ছে বাড়ির সম্পদ। আমরা যে যেখানে যত কাজ করি না কেন, বাড়ির সম্পদ যদি ঠিক না থাকে, তারা যদি আমাদেরকে সহযোগিতা না করে, না আমাদের এগানোর পথে তারা হাত না বাড়িয়ে দেয়, আমরা কিন্তু এগাতে পারবো না। তাই আপনাদের কাছে আমাদের এই নাটকের মাধ্যমে, এই পথনাটিকার মাধ্যমে একটা সচেতনতার বার্তা দেওয়ার চেষ্টা করছি। আমরা জানি এই এই দিনটা যদি সোমবার শুক্রবার বিকালে হতো, আমরা আরো অনেক এই এখানে বাজার বসে, হাট বসে, আমরা আরো অনেক মানুষজনের কাছে পেতাম। তবুও আপনারা যারা উপস্থিত হয়েছেন, আপনাদের মাধ্যমে আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খুব কম সময় খুব কম সময় একটা নাটক তুলে ধরছেন। আমাদের শিক্ষিকা, আমাদের যারা রয়েছেন, শিক্ষকরা রয়েছেন, শিক্ষাকর্মীরা রয়েছেন এবং আমাদের স্নেহের ছাত্রছাত্রী রয়েছে, তারা খুব কম সময় একটা নাটক উপস্থাপিত করতে চলেছে। আপনাদেরকে সবাইকে আরেকবার অনুরোধ জানাচ্ছি, আপনারা এই পরিস্থিতির আপনারা বিচার বিবেচনা করে আগামী দিনে যাতে সিদ্ধান্ত নেবেন, এটা আমরা অনুরোধ রাখি। আমরা শুরু করতে চলেছি আমাদের পথনাটিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার।
দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।